কে কে মরবো না, হাত তুলেন। হ্যাঁ, না বুঝে তুলছে। এটাও এক প্রকারের ভালোবাসা, ওয়ান কাইন্ড অফ লাভ। এটা আমার জন্য ভালোবাসা। কারণ এই অঞ্চলের যুবক মুরব্বীরা মনে করে আমাদের এখলাস নিয়েই তো কইছে তুললে লাই। কথা বলেন না কেন? প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কি যুবক, চলবে? চলবে? তাহলে আমার সাথে বলো, প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে আইয়ুব নবী, যার প্রেমেতে রহিমা বিবি গো। আর না, এখানে
না, আর কি কইবেন হুজুর?
হ্যাঁ?